কিংবা আমার মায়ের কিছু হয়ে যায় আমি নিজেকে কেমন সান্ত্বনা দিব সারা জীবন আমি সান্তনা দেওয়ার বাসা বলি যে আমার দেখে একজন শিক্ষক ছিলেন আমি আমি নিজের চোখে অসহায়তের কথা দেখেছি আমি দেখেছি বাবা সকাল ছয় খায় বের হয়েছে টিউশনি করার জন্য তারপরেও তারপরেও সারাদিন টিপ শুরু করার পরে রাত্রে শুরু করার পরে আমাদের সংসার ঠিক মতো চলে নাই আমি দেখেছি আমি উপলব্ধি করেছি কিন্তু আপনারা করছেন আমার বাবা খুব কষ্ট পেয়েছে আমার মা খুব কষ্ট পেয়েছে আমার স্ত্রী আমাকে বলি আমি তোমার সাথে সংসার করবো না আমাকে কোনো দিন কি দিয়েছো আপনারা জানেন না তার একটা আগতি ছিল এটা আমি এটা আমাকে সে দিয়ে দিয়েছি আমি রিত গস্ত এ তো রিত গস্ত তো শিকার আপনারা बेटा মনে লड्डू আপনারা টলক করছে খতম আমার বাবা হাড়ের রোগী বাই বাই আমার মাছ টুক ছিল একবার তারা আজ বাঘ রুদ্ধ হয়ে গেছে তারা কথা বলতে পারে না আমার দিকে তাকিয়ে কথা বলে না মনে করে আমি অন্যায় করেছি কিন্তু আমি তো জানি হাজারো শিক্ষক আমাকে বিভিন্নভাবে মেসেজ দিয়ে অনুপ্রাণিত করতেছে আমাকে সাহস জুগিয়ে দিয়েছে যে স্যার আপনি আমাদের হৃদয়ের কথাটা তুলে ধরেছেন আমাদের আবেগের কথাটা আমরা তুলে ধরতে পারি নাই কিন্তু আপনি তুলে ধরেছেন এই জন্য আপনাকে বেঁচে থাকতে হবে আপনাকে আমরা সাহস যোগাই আপনি আমাদের অনুপ্রেরণা এই যে হাজারো শিক্ষক হাজারো শিক্ষক আমাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে আমি সবার মেসেজ রিপ্লাই দিতে পারি না কারণ আমার মনে হয় যদি আমার আপনাদের নেটিজেনদের টোলের কারণে যদি আমার বাবার কিছু হয়ে যায় কিংবা আমার মায়ের কিছু হয়ে যায় আমি নিজেকে কেমন সান্ত্বনা দিব सारा जीवन आमी शांति ना दीवार भाषा ये ये क्या हो गया ये, ये क्या सुन रहा हूँ मैं बस हवा निकल गई <laughs> वाह और अभी तो रुको क्लाइमेक्स अभी बाकी प्रभु हे hey, हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद ये क्या हुआ <laughs> <laughs> पानी आ गया बस हवा निकल गई ये फंस गया, गया ये क्या हो गया ये क्या सुन रहा हूं मैं और अभी तो रुको क्लाइमैक्स अभी बाकी तेरा तो गेम बजाना पड़ेगा लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे और अभी तो रुको क्लाइमैक्स अभी बाकी बाबा <laughs> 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 बाय बाय टाटा गुड बाय गया